দৌলতাবাদ থানার অন্তর্গত গঙ্গাপ্রসাদ হাই মাদ্রাসায় স্বাধীনতা দিবসের দিন সকালেই ঘটে গেল এক অভাবনীয় ঘটনা। পতাকা উত্তোলনের পরই একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রদের মধ্যে শুরু হয় তীব্র বাগবিতণ্ডা, যা ক্রমে রূপ নেয় হাতাহাতি ও মারামারিতে। ঘটনায় অন্তত চারজন গুরুতর আহত হয়ে বর্তমানে চিকিৎসাধীন, আরও বেশ কয়েকজন আহত হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এই দ্বন্দ্বের সূত্রপাত হয় কয়েকদিন আগে, যখন একাদশ শ্রেণীর ছাত্ররা অভিযোগ তোলে যে স্কুলের দ্বাদশ শ্রেণীর কিছু ছাত্র ডিসিপ্লিন ভঙ্গ করে ইউনিফর্ম ছাড়া স্কুলে প্রবেশ করছে। তারা শিক্ষক শিক্ষিকাদের কাছে এই অভিযোগ জানায় এবং দাবি করে স্কুলের বাইরের কিছু অনিয়মিত ছাত্র এভাবে প্রবেশ করে অশান্তি সৃষ্টি করছে। অপরদিকে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের দাবি, একাদশ শ্রেণী ইচ্ছে করেই তাদের উপর দোষ চাপাচ্ছে। দুই পক্ষের এই পারস্পরিক দোষারোপ গতকাল বৃহস্পতিবারও উত্তপ্ত পরিস্থিতি তৈরি করে, যার জেরেই স্বাধীনতা দিবসের সকালে পতাকা উত্তোলন শেষে এই সংঘর্ষ শুরু হয়। যদিও এখনও স্কুল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।